প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন একটি মঞ্চ নাটক।
বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই, কই গেল? তাড়াতাড়ি আসো।
কিরে কিরে জামাল্লা, কিরে জামাল্লা, তুই সাত সকালবেলা এই ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কেন লাইগা?
চিল্লামো না কি করবো? বাবাই মরছে কতদিন হয়েছে খবর আছে তোমার? হ্যাঁ, জমিতে এক একা খাইতেছো, বাবার জমিতে এক একাই সবকিছু ভোগ করতেছো।
হ্যাঁ বাবাই তো মরছে, তো কি হয়েছে? আরে বাবার জমি তো তুইও ভোগ করতেছিস, আমিও ভোগ করতেছি, সমস্যাটা কই?
সমস্যা কিছু না, বাবা জমি তুমি ভোগ করতেছো। আমি এত আমি এত কথা বুঝি না বড় ভাই।
আমি কই ভোগ করতেছি?
আজকে তোমার লগে একটা বিয়ে হয়ে যাবো, তুমি আমার জমি আমার বুঝাই দাও, তোমার জমি তুমি নিয়ে যাও।
আরে জামাইলা কথা শোন, বাবাই মরছে এখনো চল্লিশ দিন হয় নাই, এখন তুই যে জায়গা সম্পত্তি লইয়া এই যে পুরা বাড়ি এলাকা তুললা বয়াইছস, প্রতিবেশীরা শুনলে তো তোরা সিসি করবো।
বড় ভাই এত কথা আমি বুঝি না, তুমি যদি আমার জমি না দাও আমি কিন্তু ভুলে যাবো তুমি আমার বড় ভাই।
ছোট ভাই, তোরে লাইল্লা পাইল্লা কোলে পিঠে করে আমি মানুষ করলাম, আর আজকাল তুই আমার দিকে চোখ রাঙায় কথা কস।
মাইকের বেস কমাই বেস কমাও।
চল আজকে চেয়ারম্যান সাহেবের কাছে যাবো, চল।
চলো।
চেয়ারম্যান চাচা,
ও চেয়ারম্যান চাচা,
চেয়ারম্যান চাচা বাড়িতে আছেন?
ও চেয়ারম্যান চাচা,
চেয়ারম্যান চাচা,
চাচা কই গেল?
চাচা বাড়িতে নাই? ও চেয়ারম্যান চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে তোরা লাগে কি একটু ঘুমাইতে পারবো না? এই যে রাত্রে বেলা রাতে দুইটা পর্যন্ত পশ্চিম পাড়া যাইয়া এই মেল বিচার কই আইছি, এখন একটু শুইছি, তাও তোদের জন্য করতে পারতেছি না।
চাচা চাচা আপনি একটু ঠান্ডা মাথায় একটু বসেন।
কি বসবো?
চাচা একটু বসেন, আপনার সাথে অনেক জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে কো।
চাচা আপনি তো জানেন বাবাই মরছে বেশি দিন হয় নাই।
এই তো তিন দিনের খতম খাইয়া আসলাম, আমি তো জানি এটা। তো কি হয়েছে?
হ চাচা, বাবাই মরছে, বাবার কবর এখনো শুকা নাই, আর আমার এই ছোট ভাই বখাটে পোলাপান গুলোকে চলে নেশাবান করে। ও এখন আজকে আমার দিকে চোখ রাঙায় কথা কয়, ওই কয় বাবার সম্পত্তি বল আমি সব খেয়াল লাইতেছি, আজকে আপনি এটা একটা বিহিত করতেই হইব।
তোর বাবার সম্পত্তি তোরা ভাগাভাগি করবে, এটা আমি কি, আমি চেয়ারম্যান হয়ে কি দোষ করলাম নাকি?
চাচা আমি এত কিছু বুঝি না, আমার ছোট ভাই আজকে আমার উপর চোখ রাঙায় কথা কইতেছে, আপনি এটা একটা বিহিত করবেন।
আরে
চাচা আজকে একটা এটার বিহিত করে দেন, আমার জমি আমার বুঝাই দেন।
আরে বাবা বুঝছি, তোর চাচা চেয়ারম্যান আমি বুঝছি, কিন্তু ঘটনা হইছে যে তোর আর জমি আমি চিনি না, জানি না, আমি কেমনে ভাগ করে দেবো কত?
চাচা আপনি চেয়ারম্যান সাহেব, আপনি পুরা ইউনিয়নের খবর আপনি রাখেন, আপনার এটা একটা ব্যবস্থা করতেই হইব।
আমি জানি তোর বাপের একটা বড় সম্পত্তি আছে, তোর বাড়ি আছে, বাড়িটা অনেক বড়। তাহলে এই বাড়িটা নিয়ে কি সমস্যা হয়েছে, বাড়িটা কোন জায়গায় কার আছে, এটা কি আমি জানি রে?
কি করি কি করি চাচা, পাইছি চাচা।
কি পাইছ?
চাচা আমার বাবার বাড়িটা পাইছি।
বাড়ি পাইছ?
হ চাচা। চাচা মনে করেন এই যে এইটা আমার বাবার বাড়িটা।
আমার চেহারাটা তোর বাবার বাড়ি
চাচা মনে করেন
চাচা মনে করেন, চাচা মনে করেন,
করলাম। আচ্ছা মনে করলাম, তো সমস্যাটা কি কত?
চাচা, এই যে আমার বাবার বাড়িটার এই যে উত্তর সাইড, এটা হচ্ছে দক্ষিণ সাইড।
হ্যাঁ,
এই উত্তর সাইডে আমি থাকি, এই সাইডে আমি থাকি।
এ সেটা আমি থাকি, সেটা আমি থাকি।
আমার চেহারাটা তোর বাপের জমি না?
চাচা মনে করেন চাচা, চাচা
চাচা মনে করেন, চাচা মনে করেন।
আচ্ছা যা মনে করলাম, আমার চেহারাটা তোর বাপের জমি, এই পাশে তুই থাকস আর এই পাশে আমি থাকি, ঠিক আছে, মানে তোর ভাই থাকে না, তাহলে সমস্যাটা কি?
মনে করেন স্যার, মনে করেন চাচা। হ্যাঁ চাচা। না চাচা, আমার ভাই থাকে। হ্যাঁ চাচা।
তোরা দুই পাশে দুই ভাই মিলেমিশে থাকবি, আমি কোনো সমস্যাই তো দেখতে পারতেছি না,
চাচা এই বাড়ি নিয়ে তো কোনো সমস্যা না, এই বাড়ির মাঝখানে একটা তাল গাছ আছে।
তাহলে সমস্যাটা কি? এইটা তাল গাছ,
চাচা এই তাল গাছটা আমার,
চাচা মনে করেন চাচা এই তাল গাছটা আমার, এটা আমার চাচা।
এটা আমার।
আমার নাকটা তোর বাপের তাল গাছ না?
চাচা মনে করেন চাচা, চাচা একটা সমাধান তো
চাচা মনে করেন, চাচা মনে করেন,
আচ্ছা ঠিক আছে, মনে করলাম এই তাল গাছ একটা তোর বাপের আছে, এই তাল গাছটা এক বছর তুই খাবি, এক বছর তুই খাবি, এইটাই তো নাকি?
করতেই হবে। চাচা
তোরা দুই ভাই না আর কেউ আছে?
না চাচা,
তাইলে দুই ভাইয়ে এক বছর তুই খাবি, এক বছর তুই খাবি, সারছে তো, আর তো কোনো সমস্যা নেই।
চাচা এই তাল গাছ তো কোনো সমস্যা না।
তাইলে সমস্যাটা কি?
চাচা এই তাল গাছের লগ দিয়া এই যে একটা রাস্তা গেছে না, এই রাস্তাটা দিয়ে আমি হাঁটি,
এই রাস্তা দিয়ে আমি হাঁটি, এই দিয়ে আমি হাঁটি।
এটা দিয়ে আমি হাঁটি।
আমার চেহারারে তোর বাপের সম্পত্তি বানাইছ, এদিক দিয়ে আবার তাল গাছ একটা বানাইছ, এদিক দিয়া রাস্তাও দিছ, আমার চেহারা তোর বাপের সম্পত্তি না?
চাচা মনে করেন
চাচা মনে করেন, চাচা মনে করেন,
আর কত মনে করবো কত? আচ্ছা ঠিক আছে, যা মনে করলাম, এই রাস্তা দিয়ে রাস্তা থাকলে তুই যাবি, তে যাইব, সমাজের মানুষ যাইব, তাতে সমস্যাটা কি?
চাচা এই রাস্তাটা তো কোনো সমস্যা না।
আরো সমস্যা আছে।
চাচা এই রাস্তার লগে এই যে এখানে একটা পায়খানা আছে চাচা, এই পায়খানাটা আমি হাগি
এটার মধ্যে আমি হাগি, আমি হাগি।
না আমি হাগি।
আমার মুখটা তোর বাড়ি ভাই কেন না?
চাচা মনে করেন
আর কি মনে করবো?
চাচা মনে করেন, চাচা মনে করেন।
আচ্ছা, আমি যেহেতু চেয়ারম্যান সবকিছু মনে করে নিতে হয়, সবকিছু ইয়ে করতে হয়, মানলাম, ঠিক আছে। একটা পায়খানা আছে, দুই ভাই মিলামিশা ব্যবহার কর, এটাই তো নিয়ম নাকি? তাহলে সমস্যাটা কি তোরা? এইটাই তো
চাচা, এই পায়খানা তো কোনো সমস্যা না
আরো সমস্যা।
চাচা, এই পায়খানার নিচে ওই একটা বড় জমি আছে না, এই জমিটার এই পাশ দিয়ে আমি চাষ করি,
হ্যাঁ আচ্ছা আছে।
এবার দিয়ে আমি চাষ করি, এবার দিয়ে আমি চাষ করি।
এই পাশ দিয়ে আরে হালের গরু
এটা আমার। চাচা,
চাচা, চাচা, এই চাচা, চাচা আপনি নিচে কি করেন চাচা?
ও চাচা, চাচা,
চাচা ওঠেন, ওঠেন চাচা, চাচা আপনি নিচে কি করেন চাচা? চাচা বল, চাচা বল, চাচা বল, চাচা বল,
তোর বাপের সম্পত্তি আমি হয়ে গেলাম না, আমার দুই ঠেং হয়ে গেছে তোর আর গরু।
চাচা মনে করেন চাচা,
আর মনে আর মনে করতে পারবো না।
চাচা মনে করেন
তুই আমারে ভোট দিছ,
সব দিনই চাচা।
তুই আমারে ভোট দিছ, আপনারা কেউ ভোট দিছেন?
চাচা লাগেনি।
তাহলে আমি কি চেয়ারম্যান? আমি অটো পাস করছি, তাহলে তোর বিচার আমি করতে পারবো না, তোর বিচারও আমি করতে পারবো না। তোর বাপে মরছে চল্লিশ দিন হয় নাই, মাত্র সাতাইশ দিন হয়েছে, তোর জমি লাগবো, হেতে ভোগ করতেছে। তোরা কি মানুষ না অন্য কিছু? তোরা কখনো কল্পনা করছ যে বাবা যে সম্পত্তিটি দিয়া গেল এটা কি নিয়ে গেছে কিনা কবরে? কল্পনা করছস? চিন্তা করে দেখ, তোর বাবা কয়দিন আগেও এখানে, সাতাইশ দিন আগেও ছিল, এখন কোথায় আছে? আসল কথা কি জানোস? ইসলামী শিক্ষায় তোদেরকে শিক্ষিত করতে পারে নাই, এই জন্য বাপে মরার পরে বাপের কবরে সোয়াব দেওয়ার পরিবর্তে আযাব দেওয়া শুরু করে দিছ। আজকে থেকে তোরা কথা দে, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বি না, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
ঠিক আছে?
ঠিক আছে চাচা,
এদিকে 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 দুই ভাই ক, আর কোনোদিন চাচা জীবনে এ জমি বাগাবাগিতে যাবো না, আমরা মিল্লামিশা থাকবো। দর্শক যারা আছে তারাও যাতে এই মিল্লামিশা থাকে এবং তাদের সন্তানগুলাকে যেন ইসলামী শিক্ষায় শিক্ষিত করে, তাহলে এই সমাজে মৃত্যুর পরেও আমার সন্তানেরা আমার জন্য দোয়া করবে, জমি বাগাবাগি নিয়ে তাদের মধ্যে ঝগড়া থাকবে না। তোরা বললা দে,
ঠিক আছে চাচা, আমরা আজকে থেকে মিলামিশা থাকবো, জায়গা জমি নিয়ে ঝামেলা করবো না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
নামাজ পড়বি,
ওই তুই পড়বি রে?
মনে থাকবো, ঠিক আছে তো?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
তাহলে আমরা আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা।